আলহামদুলিল্লাহ, আমাদের মঞ্চে আমাদের প্রধান বক্তা উঠছে। তো এখন আমাদের প্রধান মেহমান
বিপি আইনুল হক।
বিবি আইনুল হক আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, এখন বক্তব্য দিবেন। আপনি বলেন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে ওয়াজ করমু কবর নিয়ে। তে দিলটা নরম কইরা কানটা ভালা দিয়ে ওয়াজ শুনবেন। হ্যাঁ, মাইক আলা ভাই, একটু রিভাইভ দেন তো। হচ্ছে না, হচ্ছে না। ইকো দেন, ইকো। <clears throat> নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা সাইয়্যাদি আল্লাহু মালাদিল কাতাহু। এ আমার যুবক ভাইরা রে, দিলের কানটা ভালাইয়া দিয়া শোনো, আজকে তোমাগারে কবরের ওয়াজ শোনাবো। ও আমার ফরিদপুরের কামলা ভাইরা রে, এই কবর খুঁড়বার গেলি মনটা নরম হয়া যায়। আরে ভাই, তোমরা নামাজ কালাম পড়ো, বাপ মায়ের বাদ দিও। ও আমার রবুল কাহা, গাছ কাটা বাদ দিয়ে আইসাও কবর খুঁড়বার। এই কবর কাটা কাম এত সহজ না। আমার ইকো দিমু। আরে মাইক আলা ভাই, কি মাইক নিয়ে আইছে, কানা মাইক আলা, ইকো নাই। এ আমার কামলা বাবাজিরা রে, টাইম শর্ট, ওয়াজ করা যাইব না আজকে। এখন শুরু হরমু কাম, বাড়াইব গোয়া দিয়া পাম। দেয় না আমাগারে কামলার দাম। কবরের মাঠে নিয়া ওই ঘরে থুব না আজাবের চামড়ার চাম। ও গুনি কাহা, 12টা বেজে গেছে, নাস্তা নাই। এত বড় কারাই দিয়া কাম হারা যায় না। সকালে খিদা নেগে গেছে। ও আমার সুমন ভাই, তোমরা এসে দেখা যাও কবরে কেমন আছি আমরা। ও আমার শামিন ভাই, বিএনপি বিএনপি হইয়া কাম হবো না, এবারের সরকার জামাত। ও আমার বন্ধুগণ,
1.5 ফুট।
ব্যক্তি বলে খোঁড়া নাকবে, ইঞ্জিনিয়ার কয়া গেছে। 12টো কবর তার একটা ক্লিয়ার হচ্ছিলাম খুব কষ্টে, আবার এসে কয় আরো 1.5 ফুট বসান দাও, দুইটা খোয়া নাকবো, একটা বালু। ও আমার ফরিদপুরের সুলতান ভাই, মিষ্টি মিষ্টি আসলি গোল্লা পাওয়া যায় না, খোরা বাদে গোল্লা, মাউথপিস ভাঙ্গা হালাইলাম।